আপনি কি প্রশিক্ষণ দিচ্ছেন?
কম্পিউটার।
হ্যাঁ, কি শিখাচ্ছেন এখন?
এখন আমাদের হচ্ছে
কাজ হচ্ছে
এখন হচ্ছে এক্সেলের কাজ চলতেছে, এক্সেল।
এক্সেল দিয়ে।
কতজন আছেন আপনারা?
দশ জন আছে।
আপনারা কি লেখাপড়া আপনাদের?
আমাদের হচ্ছে মানে বিভিন্ন জনের বিভিন্ন, আমার হচ্ছে অনার্স কমপ্লিট।
আমি নাস্তা নিয়ে আসি।
Masters complete.
Master degree complete করছেন। অন্য জায়গায় কি কোনো চাকরি অ্যাপ্লাই করছিলেন?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করা আছে অনেক জায়গাতে।
করছে। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটা সার্কুলার হয়েছে, ওখানে করা আছে।
জি জি করা আছে। হ্যাঁ।
ওটা আবার রিভাইজ সার্কুলার হয়েছে হ্যাঁ, ওটা একটু করবেন।
করে দিয়েছে আবার। হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, আপনার কম্পিউটারে কাজ পারতেছেন তো না?
হ্যাঁ, অনেক আগের থেকে অনেক ইমপ্রুভ।
গতি কত আপনার? আপনি এদিকে তাকাই বলেন।
মোটামুটি হচ্ছে আর কি।
তাও প্রতি মিনিটে কত শব্দ আসে আপনার?
প্রতি মিনিটে
ওইটা কাউন্ট করছেন?
না না, ওটা কাউন্ট করা হয়নি।
কাউন্ট করে নাই।
প্রতি মিনিটে কার বেশি আসে?
এই শুভ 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 আমাদের দাদা।
হুম, কত আসে আপনার?
বিশের মতো।
আপনার লেখাপড়া?
লেখাপড়া ডিগ্রি।
ডিগ্রি পাস করছেন?
না, ডিগ্রি পাস না, রানিং চলতেছে।
রানিং চলতেছে। কোনো জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করছেন?
হ্যাঁ, অনেক করছি।
কম্পিউটার পোস্টের জন্য করছিলেন?
হ্যাঁ, কম্পিউটার কম্পিউটার অপারেটরের কোর্স করছি বেশি।
আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর?
হ্যাঁ, এগুলা আমি যতগুলা কম্পিউটার অপারেটর সার্কুলার আছে সব করছি।
বোন, আপনি কি করতেছেন?
রেজাল্ট শিট তৈরি করতেছি।
লেখাপড়া?
Honours first year.
কোনো জায়গায় চাকরি অ্যাপ্লাই করছিলেন?
করছি একটা, সমাজসেবা অধিদপ্তরে।
আপনি?
আমিও রেজাল্ট শিট করতেছি।
লেখাপড়া আপনার?
লেখাপড়া ডিগ্রি ফার্স্ট ইয়ার।
আপনি শিক্ষক নাকি?
জি, আমি প্রশিক্ষক।
আপনি বলেন।
আচ্ছা, আমাদের উপজেলা পর্যায়ে হচ্ছে যুব যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে আমাদের দুই মাস ব্যাপী কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছি। আর এটা হচ্ছে চুয়াল্লিশ দিন আর কি, দুই মাসে ক্লাস হবে আমাদের। আর এখানে আমাদের কোর্সের নাম হচ্ছে কম্পিউটার অ্যান্ড নেটওয়ার্কিং প্রশিক্ষণ কোর্স। এখানে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা কম্পিউটারের বা নেটওয়ার্কে কোনো কিছু পারে না, তাদের জন্যই আর কি এই কোর্সটা আমাদের চালু করা হয়েছে। বিশেষ করে উপজেলা পর্যায়ে আর কি ট্রেনিং দিচ্ছি আমরা। আর এখানে মূলত শেখা হচ্ছে বিশেষ করে এমএস অফিস, তারপরে নেটওয়ার্কিং, ফ্রিল্যান্সিং, কিভাবে মার্কেটে কাজ করতে হবে বা গ্রাফিক্স কিভাবে ডিজাইন করতে হবে, এই ধরনের কাজগুলো আমরা শেখাচ্ছি।
আপনারা অফিসিয়াল কাজগুলো শেখেন না?
হ্যাঁ, সেগুলো তো অবশ্যই, যে অফিসের মধ্যে এগুলো সব কিছুই আছে, এমএস অফিস, এখানে অফিসিয়াল বিশেষ করে এমএস ওয়ার্ডটা আমরা অনেক সময় দিচ্ছি।
হুম।
বিশেষ করে এক মাস সময় আমরা এমএস ওয়ার্ডেই দিছি, ওরা মোটামুটি যে কোনো অফিসের জন্য কাজ করতে পারে।
তো এই প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীর মধ্যে কতজনের চাকরি হয়েছে এই যাবৎ?
চাকরি আসলে এর আগে হয়েছে মোটামুটি চারজন পাঁচজন করে চাকরি হয়েছে, অনেকে উদ্যোক্তা হয়েছে, অনেকে মনে করে যে বিভিন্ন দোকান দিচ্ছে, যে কোনো কিছু করতেছে।
আপনাদের মধ্যে কেউ একজন বলেন, কেউ বলবেন, বলেন এটা। হ্যাঁ বলেন,
কম এই প্রশিক্ষণ বিষয়ে আহ, কি আর বলবো।
বলেন বলেন।
কি উপকার হচ্ছে?
হ্যাঁ, এটা অনেক।
হ্যাঁ জি, এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা সরকারি সার্টিফিকেট লাভ করতে পারবো। তারপরে হচ্ছে আমরা এমএস ওয়ার্ড, এক্সেলের কাজ শিখতেছি। তারপরে হচ্ছে টাইপিং এর জন্য আর কি অনেক হেল্প, মানে অনেক হেল্পফুল হচ্ছে আর কি।
এই প্রশিক্ষণটা করলে আর কি হবে, অনেকে হ্যাঁ,
বলেন যে আমরা যে কোনো অফিসে কাজ করতে পারবো।
মানে অন্যান্য অফিসের ক্ষেত্রেও কাজ করতে পারবো।
ফ্রিল্যান্সিং একটা ব্যাপার আছে, ওটা করে নিজে স্বাবলম্বী হতে পারবো, ওটা একটা কারণ।
মানে বিভিন্ন প্রকার যে গভর্নমেন্ট জবগুলো আছে, কম্পিউটার অপারেটর পদের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
আপনাদের এই প্রশিক্ষণের জন্য কোনো ভাতা দেওয়া হয়?
হ্যাঁ, দুই।
ভাতা দিবে প্রশিক্ষণের জন্য। আপনি একটু মাথাটা সরান, কথাটা আমি বলছি ভাবতেছি কে বলতেছে।
দুইশো টাকা করে,
জি, আমাদেরকে ভাতা দিবে আপনার হচ্ছে আট হাজার মনে হয় না, আট হাজার আটশো টাকা দিবে।
আট হাজার আটশো, চুয়াল্লিশ দিন আসলে, চুয়াল্লিশ কার্য দিবসে।
চুয়াল্লিশ দিনের কার্য দিবস আমাদের।
তো এই প্রশিক্ষণ দিয়ে আপনাদের কেমন লাগতেছে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
আপনি ফিনিশিংটা দিয়ে দেন।
ঠিক আছে, ধন্যবাদ। কি বলবো আর,
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন আমাদের।